জানাজা সলাতে নারীরা যাবে না? এটা শুনলে আপনার চোখ কপালে উঠলো, অথচ আপনার চোখের সামনে যে লোকটা মারা গেল তার বোন, তার মা, তার কন্যা, তার স্ত্রী বেপর্দা হয়ে চিল্লাচিল্লি করতেছে পুরুষদের সামনে, এটা কি হারাম না? তখন আপনার মন্তব্য কোথায় থাকে? যে লোকটা মারা গেল তার জন্য রোনাজারি করতে গিয়ে নারীদের কাপড় খুলে যায় পুরুষের সামনে, তখন আপনার মন্তব্য কোথায় থাকে? তো যদি নারীরা রোনাজারি করতে গিয়ে, কান্নাকাটি করতে গিয়ে এরকম পরিবেশ বাড়িতে তৈরি করতে পারে, সেই মা, সে বোন পর্দার সাথে কি জানাজার সলাতে দাঁড়াতে পারে না? আপনার কমন সেন্স কি হারিয়ে গেছে? আমরা জামাতের সাথে জানাজার সলাত আদায় করছে ব্যক্তির জন্য আমরা মাইয়েতের জন্য ক্ষমা চাচ্ছি, তাই না? আপনি কি জানেন আপনার ঘরের মধ্যে বসে জানালা দিয়ে আপনার মা বোন তাকায় থাকে, কোনো মুখ দেখানো শব্দ বলে না, কি লাভ তাতে? আমরা জামাতের সাথে এই জানাজা সলাত আদায় করে মাইয়েতের জন্য ক্ষমা চাচ্ছি, আমার মা আমার বোন জানালা দিয়ে তাকিয়ে আছে, কি লাভ তাতে? আর মা বোন যদি ঘরের মধ্যেই আমাদের সাথে সলাতে দাঁড়িয়ে যেতেন, তখন তিনি বলতেন আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু, আল্লাহ যে মারা গেছে তুমি তাকে ক্ষমা করো, তুমি তাকে দয়া করো। তো আমার দোয়া কবুল না হোক, মা বোনদের দোয়াও যদি আল্লাহ কবুল করতো, তাকে ক্ষমা আল্লাহ করতে পারে না? তো জানাজা সলাতে মা বোনরা কেন অংশগ্রহণ করতে পারবে না? নিষেধ করছে কে? এবার দলিল নেন, সহিহ মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা তুওয়াফিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন। আরসালা আজওয়াজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামুরু বিজানাজাতিন ফিল মসজিদ, নবীর স্ত্রীগণ খবর পাঠালেন সাদ ইবনে আবি ওয়াক্কাসের লাশটা যেন মসজিদের ওখানে রাখে। কেন? আমরা এই যেখানে শব্দটা কি, ফায়ুসাল্লিনা আলাইহি, তারা যেন তার জানাজার সালাত আদায় করতে পারে। অতঃপর সাদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাতের 10 জন সনদ পাওয়া সাহাবীদের মধ্যে একজন, তার লাশটা রাখা হলো, নবীর স্ত্রীগণ মিলে জানাজার সালাত আদায় করলেন। তাহলে জানাজার সালাত নারী আদায় করতে পারে না? পারে না? না পারলে নবীর স্ত্রীগণ কেমনে করলেন বলেন আমাকে? এ হাদিস আমরা বানাইছি না, হাদিস হাদিসের জায়গায় আছে, হুজুর বলে না তাই জনগণ মানে না। প্রিয় ভাইরা, এইভাবে আমরা বিভিন্ন দলিলের আলোকে, আরও অনেক দলিল আছে, সবগুলো দলিল আপনার সামনে পেশ করার সময় হলো না, তো আনে অনেক দলিল পাওয়া যায় যেগুলোতে স্পষ্ট প্রমাণিত একজন মা, একজন বোন, একজন কন্যা, একজন স্ত্রী পর্দার সাথে মসজিদে গিয়ে জামাতের সাথে সলাত আদায় করতে পারেন। ইসলামী শরীয়ত এতে কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে না, তাতে বরং অনেক কল্যাণ আছে। সেখানে যদি যায় জামাতে সলাত আদায় করলে সলাতের একটা গুরুত্ব থাকে, ইমাম মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে নসিহত করেন, সেখান থেকে শেখার এবং আমল করার কিছু থাকে। এজন্য মা বোনদেরকে মসজিদমুখী করতে হবে।